সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। অনেক অনেক ভালো তো থাকতেই হবে, তাই না? বাড়িতে এসছি, বাপের বাড়ি এসছি, ভালো তো থাকতেই হবে। তো এদিকে দেখো সকালবেলা এই যে ঘুম থেকে উঠে সাথে মিষ্টিও উঠে গেছে। আর এদিকে এই যে এখন ঘড়িতে বাজে প্রায় ওই 9:30 মতো বাজে। তো এদিকে দেখো বাবা হচ্ছে পুকুর থেকে মাছ ধরে। এখন তো পুকুরে অনেক জল ভর্তি, ওই জন্য মাছ বেশি পড়বে না। তবুও আমরা এসছি বলে, দুই বোনে এসছি বলে ওই জন্য বাবা আরও চেষ্টা করছিলো যাতে কোনো মাছ পড়ে। তো তারপরে এই যে ধরছে। তো এদিকে দেখো এই যে পুকুর থেকে মাছ ধরছে। তোমরা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের আওয়াজ পাচ্ছ, কারণ সবাই কথা বলছে, ওই জন্য জানি না আসছে নাকি আওয়াজগুলো। তার এদিকে দেখো এই যে বাবা একটা গোটা মুরগি নিয়ে এসছে, ওটাকে ওই গরম জল করে, জানি না আমি তো এগুলো পারি না, দিদি পারে এগুলো, তাই দিদি করছিল। তো ওদিকে করছিল, আমি একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো হচ্ছে এই বাবাকে নিয়ে ওরা দু ভাই লুডো খেলছে, তার সাথে এদিকে মিষ্টিও বসে গেছে ওদের সাথে। ও তো আর খেলবে না, ও ওদের ওই সব গুটিগুলো নিয়ে নিচ্ছিল। আর আমার বাবা খুব চিটিং করে দু ভাইয়ের সাথে, ঠিক আছে। শুধু সারাক্ষণ এরা শুধু লুডো খেলেই যাচ্ছে, আর পেয়েছে এক বাবাকে, বাবাকে নিয়ে সারাক্ষণ লুডো খেলছে। তো ওরা খেলুক।
আমরা এখন মামাদের বাড়ি যাচ্ছি। আমি আর দিদাকে আনতে যাচ্ছি। দিদা আছে, দিদাকে আনতে যাচ্ছি।
আর এটা হচ্ছে আমার বড় মামাদের বাড়ি, ওটা হচ্ছে আমার বড় মামি বসে আছে, ওটা হচ্ছে ভাই, ওটা হচ্ছে একটা বোন।
ও সর্বনাশ, আলু গালাজ খেয়েছে খালি খালি।
এই দেখো আমার দিদা এদিকে রেডি হয়ে গেছে, দিদাকে নিতে এসেছি, দিদাকে নিয়ে যাব এখন।
মাটি করে।
এই আমার ভাই, এই যে মামি, এই দিদা, এই যে একটা দিদা, এই দিদাটা হেভি, কি বলে, খুব ভালো ভালো দিদা।
কারে কইবি তোর বর আইলে তো তারে কইবি।
ওই ভাই খেলছে।
বারে কামটা
ইউটিউব চ্যানেল করে।
জুতো পরা।
দিদাকে নিয়েই বেরোচ্ছে আমার বোন আর দিদা।
এই চলে যাচ্ছিস কেন? এই হাত পা কি পাতে ঘরে ঢুকতে হবে না নাকি? আমি আসলাম আমাদের বাড়িতে নিয়ে। টোটো দেখ, আমরা হেঁটে যাই।
টোটো ওই একটু টিউব পাতা কিনে নিয়ে কবি কিন্তু চল।
দিদিমার টোটোয় তুলে দিয়ে আমরা হেঁটে যাই।
এ দিদা আর বোন, এই আর এটা হচ্ছে এই একটা দিদা, দিদাটা হেভি
ছবি তুলে দিদিমার নিয়ে চালু করে।
হেভি কি
এই এখন দিদাকে নিয়ে চলে যাচ্ছি। দিদাকে এখন টোটোয় তুলে দেবো আর আমরা দুই বোনে হেঁটে যাবো, কারণ দিদির কিছু কিনবে ও, আর মেয়ের জন্য প্যাম্পার্স নিতে হবে, ওই জন্য আমরা হেঁটে যাবো। আর দিদাকে টোটোয় তুলে যাবো, দিদা হেঁটে যেতে পারবে না ওই জন্য।
তোর খাবার জন্য আমি যাচ্ছি।
এই কটা বাজে তোরা এত রাতে লুডো খেলছিস? এই সায়ন দেখো, এদিকে বাবা আর সায়ন মিলে লুডো খেলছে। বাজে এখন ঘড়িতে বাজে 11:30, মানে 11:40 বাজে। এদিকে এদিকে এই ঘরের লাইট বন্ধ হয়ে গেছে, আর এরা এদিকে লুডো খেলছে।
ও পাঞ্জা
আগে কুকুর পানি না নাকি
বাবা শুধু চিটিং করছে সায়নের সাথে।
বিয়রটা?
হ্যাঁ তুলে
আমি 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 বিয়রটা। আরে তুমি বেশি করছো না?
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।